এই অনুশীলনে যে অঙ্কগুলো আছে, যে প্রবলেমগুলো আছে, এটা আমরা সমাধান করব, ঠিক আছে? দেখো প্রথমে আমাদের এখানে দেওয়া আছে একটা ছক, ভালো করে দেখো যে এখানে কি দেওয়া আছে, একটা ছক দেওয়া আছে। হ্যাঁ, একটা ছক দেওয়া আছে। এই ছকটা আমরা একটু সমাধান করব। দেখো বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশ কি করতে হবে আমাদের, মিলাতে হবে। এখানে লেখা আছে অনুপাত। অনুপাত কি বলো? অনুপাত একটা ভগ্নাংশ। আমরা জানি যে we know that ratio is one kind of is one kind of fraction, নাকি রেশিও এক প্রকার ভগ্নাংশ। তাহলে এই যে যে অনুপাত, অনুপাত এক প্রকার কি হবে? ভগ্নাংশ। আচ্ছা, খ নম্বর হবে একটি সরি একক অনুপাত। একক অনুপাত কোনটি এই পাশের বলো তো?
ঘটা
একক অনুপাত ঘ দাগ কত আছে? নয় is to নয়। এটা একটা একক অনুপাত। একক অনুপাত কাকে বলে? যে
যে
ভেরি গুড। তাহলে যে অনুপাতের উত্তর রাশি এবং পূর্ব রাশি সমান বা একই থাকে তাকে বলা হয় একক অনুপাত, নাকি? একক অনুপাতের ভ্যালু মূলত এক is to এক। কারণ কি দেখো এখানে নয় is to নয়, এটা একটা একক অনুপাত, এটা সমান আমরা লিখতে পারি না এক is to এক।
অনুপাত
তার মানে একক অনুপাতের মানে মূল মানটা হলো এক is to কি এক।
এক
Okay, very good. Next, শতকরার প্রতীক কোনটি বলতো? এই যে এই পাশে যেগুলো আছে এর মধ্যে শতকরার প্রতীক কোনটি? ক নম্বর, পার্সেন্টেজ, নাকি? এই যে পার্সেন্টেজ, এটা হলো কি শতকরার প্রতীক।
অতি
আচ্ছা, তারপরে আছে দেখো গুরু অনুপাত কোনটি? গুরু অনুপাত যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা বড়।
ছোট
গুরু মানে কি? গুরু গুরুজন সবসময় বড় হয় না? গুরুজন বড় হয়, তার মানে পূর্ব রাশি উত্তর রাশি থেকে কি হবে? বড় হবে। আর একটা আমরা যদি মনে রাখি যে যে ইয়াটা যিনি পূর্বে গুরুজনের জন্ম কি আমার আগে আসে না, তার মানে গুরুজনের বয়স তো আমার থেকে বড়, তাই না? তার মানে যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে কি হবে? বড় হবে, তাকে কি অনুপাত বলে? গুরু অনুপাত বলে। এরপরে তাহলে এখানে কি সাত is to তিন না এক is to পাঁচ, কোনটা গুরু অনুপাত? সাত is to তিন। লঘু অনুপাত কোনটি? লঘু এক is to পাঁচ।
এক
লঘু মানে হচ্ছে ছোট, লঘু মানে কি ছোট, তার মানে যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট তাকে লঘু অনুপাত বলে।
লঘু অনুপাত
এবার আমরা দেখো এমসিকিউ প্রশ্নের সমাধান করব। এমসিকিউ প্রথম প্রশ্নটা আছে অনুপাতে অনুপাত কি? এই প্রশ্ন, হ্যাঁ অনুপাত একটি ভগ্নাংশ, ভেরি গুড। দুই is to পাঁচ এর সমতুল অনুপাত কোনটি?
চার
চার is to চার is to দশ, কারণ দুইকেও আমরা দুই দ্বারা গুণ করব, পাঁচকেও কি দুই দ্বারা গুণ করবো। তো সমতুল অনুপাত পাওয়ার জন্য অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশিকে কি করতে হয়? একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করতে হয়, নাকি? এখানে যে যেমন ভাগ করেছি নাইন is to nine, এখানে নাইন দ্বারা ভাগ করেছি, এটা সমতুল অনুপাত কোনটা? এইটা। আবার যদি আমরা গুণ করি, এই যে এখানে দুই is to পাঁচ, এটাকে আমরা দুই দ্বারা পূর্ব রাশিকে দুই দ্বারা উত্তর রাশিকে কত দুই দ্বারা গুণ করবো, তাহলে কত হচ্ছে চার is to নয়। এটা কি একটা কি অনুপাত? সমতুল অনুপাত, ঠিক আছে?
দেখো তো এটা দেখা যায় কিনা। আচ্ছা, এরপর দেখো তিন is to চার এবং চার is to পাঁচ এর মিশ্র অনুপাত কোনটি
ওদিকে
বলো তো? আচ্ছা, বারো is to তিন।
হাতের বাম দিকে নেন।
মিশ্র অনুপাত বলতে কি বোঝায়? এই মিশ্র অনুপাত কাকে বলে বলো তো? এই যে দেখো এখানে আছে তিন is to চার, তিন is to চার, আর একটা আছে কত? চার is to পাঁচ। এর মিশ্র অনুপাত হলো কোন অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণফলকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে কি বলে? মিশ্র অনুপাত। তার মানে পূর্ব রাশিগুলো গুণ করবো, তিন গুণ চার কত হয়? তিন চারে বারো, আর চার গুণ পাঁচ কত হবে? বিশ। তাহলে এই অনুপাত দুটোর মিশ্র অনুপাত কত হবে বলতো? বারো is to বিশ। আচ্ছা, তিন is to বিশ অনুপাতটি শতকরা প্রকাশ কোনটি হবে বলতো? তিন is to বিশ, এটাকে আমরা কি করব?
পনেরো পার্সেন্ট।
শতকরা প্রকাশ করব। দেখো তো তিন is বিশ, এটাকে আমরা কত লিখতে পারি? তিন বাই বিশ। আচ্ছা স্টুডেন্ট বলতো যে শতকরার হর কত?
একশো।
হর হচ্ছে একশো।
একশো।
তার মানে এখানে আমাদের যদি একশো বানাতে হয়, বিশকে কত দ্বারা গুণ করলে একশো হবে? পাঁচ দ্বারা। তাহলে তিনকে আমরা কি করব? তাহলে এই তো সমতুল অনুপাত। সমতুল অনুপাত পেতে গেলে লব হরকে কি করতে হবে? একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করতে হবে। তার মানে এখানে আমরা উপরেও পাঁচ দ্বারা গুণ করলাম, নিচেও পাঁচ দ্বারা।
পাঁচ দ্বারা গুণ করলাম।
এবার চার পাঁচে সরি নিচে কত হবে?
একশো।
একশো। আর উপরে কত হয়?
পনেরো।
সমান আমরা কত পার্সেন্ট লিখতে পারি?
পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট।
পার্সেন্ট।
তার মানে এই যে তিন is to বিশ এর সমতুল্য অনুপাত কত হলো?
পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট। আমরা কি বুঝতে পেরেছি?
Yes sir.
তাহলে শতকরা প্রকাশের সময় আমাদের সবার আগে মাথায় রাখতে হবে কি, শতকরার হর কোনটা কত?
একশো।
শতকরার হর সব সময় একশো হয়।
একশো।
কত হয়?
একশো হয়।
একশো হয়। Okay, very good. এবার নেক্সট নেক্সট অঙ্ক দেখো, দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট সমান কত হবে? দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট।
সেন্টিমিটারের এক
দেখো দুইশো সেমি এর এক পার্সেন্ট সমান কত হয়? দুইশো এর এক পার্সেন্ট মানে কি হবে? এক বাই একশো। এত সেন্টিমিটার লিখে দেবো আমরা এখানে, ঠিক আছে? তাহলে কাটাকাটি করলে কত হয়? দুই, দুই একে কত হয়?
দুই।
দুই সেন্টিমিটার। কত সেন্টিমিটার? তাহলে দুইশো সেন্টিমিটারের এক পার্সেন্ট সমান দুই সেন্টিমিটার।
দুই সেন্টিমিটার।
আচ্ছা নেক্সট এক is to পাঁচ অনুপাতের পূর্ব রাশি এক, কথাটা কি সত্য?
জি স্যার।
দেখো এক is to পাঁচ, এই যে অনুপাতটা, এই অনুপাতের পূর্ব রাশি কত?
এক।
আচ্ছা, বলা আছে উত্তর রাশি হচ্ছে পাঁচ, এটা কি সত্য?
হ্যাঁ স্যার।
এটা সত্য। বলা আছে অনুপাতটির ব্যস্ত অনুপাত পাঁচ is to এক, এটা কি সত্য?
হ্যাঁ স্যার।
এটাও সত্য। আমরা ব্যস্ত অনুপাত কাকে বলে বলতো?
বিপরীত পূর্ব পূর্ব রাশিকে উত্তর রাশিকে পূর্ব রাশি
কোন অনুপাতের পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে কি পূর্ব রাশি ধরে যে অনুপাতটা পাওয়া যাবে সেটা হয়ে যাবে কি ব্যস্ত অনুপাত।
তাকে ব্যস্ত অনুপাত বলে।
তাহলে এখানে এক is to পাঁচ হয়ে গেল, এক is to পাঁচের ব্যস্ত অনুপাত পাঁচ is to এক, তার মানে তিনটাই কি হবে?
এক।
তিনটাই কি সত্য নাকি?
উত্তর
আচ্ছা, তাহলে এখানে আমাদের উত্তর নম্বর। এবার দেখো একটা চিত্র দেওয়া আছে, একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা আমরা একটু এঁকে দেখি। এখানে একটা বর্গক্ষেত্র আছে নাকি? বর্গক্ষেত্রের চার বাহু কি থাকে?
স্যার আর তার বাকি রয়েছে।
স্যার আট দাগ
আচ্ছা, এটা আমরা সমাধান করে নিই। দেখো এটা হচ্ছে, এটা কি একটা বর্গক্ষেত্র চার ভাগে সমান চারটা ভাগে ভাগ করলাম নাকি? সমান কয় ভাগে কম ভাগ করেছি?
চার ভাগে।
চার ভাগে ভাগ করেছি। চার ভাগে ভাগ করলে এবার আমাদের প্রশ্নটা কি যে চিত্রে দাগাঙ্কিত অংশ সম্পূর্ণ অংশের অনুপাত কত? দেখো তো এই যে মোট কয়টা ভাগে ভাগ হলো?
চার ভাগে।
চারটা ভাগে। আর দাগাঙ্কিত অংশ চার ভাগের কয় ভাগ? এক ভাগ। তার মানে এক is to কত হবে?
চার।
চার।
চার। বুঝতে পেরেছি আমরা? আচ্ছা, এর পরের যে অংশ অংশটা বলেছে দেখো যে চিত্রের বৃহত্তম বর্গক্ষেত্রের ক্ষেত্রটি ক্ষেত্রফল কত? বৃহত্তম বর্গক্ষেত্র মানে এই যে বড় যে বর্গক্ষেত্রটা নাকি, এই বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এটা আছে দুই মিটার, আর এই এই বাহু দুই মিটার। তার মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কিভাবে বের করতে পারি? গুণ করে, বাহু গুণ বাহু অথবা এক বাহু তার স্কোয়ার নাকি? তাহলে দুই স্কোয়ারে কত হয়? চার, অথবা দুই গুণ দুই সমান কত?
চার
চার বর্গ মিটার। একক কিন্তু হবে বর্গ মিটার, কারণ ক্ষেত্রফলের একক সবসময় কি হয়?
মিটার। বর্গ।
বর্গ মিটার হয়। ওকে, আচ্ছা, তারপরে দেখো পরেরটা এগারো বারো দাগ, আমরা একটা উদ্দীপক করে এগারো বারো দাগ সমাধান করব। উদ্দীপকটা আছে দেখো যে একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পন্ন করতে পারে। কয়জন পুরুষ?
দুইজন পুরুষ অথবা তিনজন বালক।
দুইজন পুরুষ অথবা তিনজন বালক একটা কাজ সম্পূর্ণ করতে পারে।
তিনজন বালক পারে।
আচ্ছা, তার মানে দুইজন পুরুষ যতটুকু কাজ করতে পারে তিনজন বালক ঠিক ততটুকু কাজ করতে পারে নাকি? দুইজন পুরুষ যতটুকু কাজ করতে পারে আর তিনজন বালকও সমপরিমাণ কাজ করতে পারে।
পারে।
আচ্ছা দেখো, এখন আমাদের বলেছে যে দুইজন পুরুষ কাজটি সম্পূর্ণ করে নয়শো টাকা পেল। দুইজন পুরুষ কাজটি সম্পূর্ণ করে কত টাকা পেল?
নয়শো টাকা।
নয়শো টাকা। এবার বলো নয় জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে? নয় জন বালক কতজন পুরুষ, মানে কতজন পুরুষ, পুরুষ কোন পাশে?
ছয় ডান পাশে।
ডান পাশে। তাহলে আমরা লিখবো তিনজন বালকের কাজ সমান দুইজন কত পুরুষের কাজ। অতএব একজন বালকের কাজ সমান কতজন পুরুষের কাজ বলো তো? সরি, কম না বেশি হবে? কম, কম জন। একজন বালক বালক যখন কাজ করবে তখন কম জন পুরুষও কাজ করবে, ঠিক আছে? আবার দেখো, অতএব নয় জন বালকের কাজ সমান দুই গুণ নয় ভাগ হলো তিন, এতজন পুরুষের কাজ। তাহলে তিন গেল, তিন দুই কত হয়? ছয় জন পুরুষের কাজ। Clear student? তাহলে আমরা কি পেলাম? দুইজন পুরুষ অথবা তিনজন বালক কাজটি সম্পূর্ণ করতে পারে যেহেতু। আচ্ছা, নয় জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে? তাহলে কতজন পুরুষ?
ছয়
ছয় জন পুরুষের সমান। যদি কাজটি তিনজন বালক সম্পূর্ণ করে তাহলে কত টাকা পাবে? আচ্ছা, কাজটি সম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করে কত টাকা পাবে? নয়শো টাকা। সম্পূর্ণ কাজটি সম্পূর্ণ করে তিনজনে কত টাকা পাবে? নয়শো টাকা। তাহলে একজন বালক কত টাকা পাবে বলো? তিন দ্বারা ভাগ করবো, কত হবে? তিনশো টাকা। তাহলে প্রতিজন বালক কত টাকা পাবে? তিনশো টাকা। ক্লিয়ার? এবার বলেছে ইউসুফ পরীক্ষায় সাতশো সত্তর পার্সেন্ট নম্বর পায়। কত পার্সেন্ট?
সত্তর
সত্তর পার্সেন্ট নম্বর পায়। মোট নম্বর যদি সাতশো হয়, ইউসুফের প্রাপ্ত নম্বর কত? তাহলে আমরা কিভাবে করবো বলো তো? মোট নম্বর কত দেওয়া আছে? সাতশো। সাতশো এর কত পার্সেন্ট পেয়েছে?
সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট। তাহলে সাতশো এর সত্তর পার্সেন্ট সমান কত হয় দেখো তো? সাতশো এর সত্তর ভাগ কত হবে?
চারশো নব্বই।
একশো। কাটাকাটি করলে সাত, সাত সাতে উনপঞ্চাশ, চারশো কত?
নব্বই।
নব্বই নম্বর। ক্লিয়ার? তাহলে কত নম্বর পাবে? চারশো নব্বই নম্বর। আচ্ছা, আট কেজি চালের দাম একশো আটষট্টি টাকা হলে পাঁচ কেজি চালের দাম কত হবে? আট কেজি চালের দাম কত আছে? একশো আটষট্টি টাকা। তাহলে আমরা এটা ঐকিক নিয়মে করব। কত কেজি চালের দাম? আট কেজি চালের দাম হলো একশো আটষট্টি টাকা। তাহলে অতএব এক কেজি চালের দাম কত হবে? একশো আটষট্টিকে আমরা আট দ্বারা ভাগ করবো নাকি? এত টাকা। অতএব পাঁচ কেজি চালের দাম কত হবে বলতো? একশো আটষট্টি গুণ পাঁচ ভাগ হলো আট, তাহলে কত হয়? আট দুগুণে ষোলো, আট একে আট, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, একশো পাঁচ টাকা।
একশো একশো পাঁচ টাকা।
আমরা কি বুঝতে পেরেছি? সিম্পল ঐকিক নিয়ম, আমরা ফোর ফাইভ এর অঙ্কগুলো করে ফেলেছি নাকি? আচ্ছা, নেক্সট অঙ্কটা কি আছে বলো তো স্টুডেন্ট?
সাত কেজি চালের দাম দুশো আশি পনেরো কেজি চালের দাম কত?
একই নিয়মে পারবে না? ঐকিক নিয়মে। আমরা ষোলো দাগের অঙ্কটা করি। একটি ছাত্রাবাসে পঞ্চাশ জন ছাত্রের পনেরো দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে পঁচিশ জনে কতদিন চলবে? ঐকিক নিয়মে পারবে না? আমরা নেক্সট অঙ্ক সতেরো দাগের অঙ্কটা করি। দেখো, একজন দোকানদার নয় হাজার টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন চারশো পঞ্চাশ টাকা লাভ করে। তাকে প্রতিদিন ছয়শো টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? তাহলে কত টাকা বিনিয়োগ করতে হবে যেটা জানতে চাই সেটা কোন পাশে থাকে? ডান পাশে। তাহলে দেখো চারশো পঞ্চাশ টাকা লাভ করে কত টাকা বিনিয়োগ করে? লাভ করে নয় হাজার টাকা বিনিয়োগ করে।
নয় হাজার টাকা।
আচ্ছা, নয় হাজার টাকা, অর্থাৎ এক টাকা লাভ করবে কি কম টাকা বিনিয়োগ করে না বেশি টাকা বিনিয়োগ করে?
কম টাকা।
কম টাকা লাভ করবে, কম টাকা বিনিয়োগ করে। তার মানে আমরা ভাগ করে দিব নাকি চারশো পঞ্চাশ টাকায়। অতএব কত ছয়শো টাকা যদি লাভ করতে হয় তাহলে তার বিনিয়োগ কি করতে হবে?
বেশি,
আরো বেশি করতে হবে, তার মানে গুণ হবে নাকি? আচ্ছা দেখো, এটা আমরা যদি কাটি আহ পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, এক শূন্য এক শূন্য কেটেছে আর একটা শূন্য থাকে, ছয় দুগুণে কত হয়? বারো, বারো হাজার টাকা। কত টাকা বিনিয়োগ করতে হবে?
বারো হাজার টাকা করতে হবে।
বারো হাজার টাকা বিনিয়োগ করতে হবে।
হবে।
আমরা কি বুঝতে পেরেছি? আচ্ছা নেক্সট, একশো বিশ কেজি চাল দশ জন লোকের সাতাশ দিনে চলে। তাহলে একশো বিশ কেজি চালে একশো বিশ কেজি চালে দশ জন লোকের চলে সাতাশ দিন নাকি?
সাতাশ দিন।
আচ্ছা, দশ জন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে কত কেজি চাল লাগবে? এখানে দেখো লোক কিন্তু সেম, লোক আমাদের কি আছে? ফিক্সড আছে, তার মানে লোক নিয়ে আমরা আর কোনো কাজ করবো না নাকি? প্রথম যেটা দশ জন লোক, পরেরটাও কি দশ জন লোক। এখন আমাদের বলেছে কত কেজি চাল লাগবে, কি লাগবে?
কত কেজি চাল লাগবে?
কত কেজি চাল। তাহলে আমরা লিখবো, দেখো দশ জন লোকের দশ জন লোকের আচ্ছা সাতাশ সাতাশ দিনে চাল লাগে কত কেজি বলো তো স্টুডেন্ট?
একশো বিশ কেজি।
একশো বিশ কেজি। অতএব একদিনে চাল লাগে, একদিনে কি কম লাগবে না বেশি লাগবে?
কম।
কম লাগবে। একশো বিশ ভাগ হচ্ছে সাতাশ, এত কেজি। অতএব তোমার পঁয়তাল্লিশ দিনে চাল কি বেশি লাগবে না কম লাগবে?
বেশি।
বেশি লাগবে, তার মানে উপরে গুণ করে দিব।
দেখো এটা আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করি, নয় দ্বারা যদি ভাগ করি, তিন নং সাতাশ, পাঁচ নয় কত পঁয়তাল্লিশ, তিন চারে বারো চল্লিশ, তাহলে চার পাঁচে কত বিশ, দুইশো কেজি চাল লাগবে। কত কেজি? দুইশো কেজি। আমরা কি বুঝতে পেরেছি? আচ্ছা, তাহলে আমাদের আমরা সাধারণত ঐকিক নিয়মে যেটা করি, আমাদের কাছে যেটা জানতে চাওয়া হয় সেটার অবস্থান কোন পাশে হয়?
ডান পাশে।
ডান পাশে নাকি? যেটা জানতে চাওয়া হয় সেটার অবস্থান সবসময় ডান পাশে, আর যে ইনফরমেশন দেওয়া থাকে প্রদত্ত ইনফরমেশন কোন পাশে থাকে? বাম পাশে নাকি? তাহলে প্রদত্ত ইনফরমেশন আমরা সবসময় কোন পাশে রাখবো? বাম পাশে রাখবো। আর যে ইনফরমেশনটা দেওয়া থাকে সেটা আমরা সবসময় কোন পাশে দিব? ডান, সরি, যেটা জানতে চাই সেটা ডান পাশে দিব। ওকে, এবার দেখো উনিশ নম্বরে কি আছে, দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের ত্রিশ দিন চলে, ওই পরিমাণ চালে বিশ জন ছাত্রের কতদিন চলবে? তাহলে এখানে চাল কি থাকবে? এবার কিন্তু চাল ফিক্সড, চালের কোনো পরিবর্তন হবে না নাকি? পনেরো জন চালের ছাত্রের ত্রিশ দিন চলে, ওই পরিমাণ চালে বিশ জন ছাত্রের কতদিন চলবে? তার মানে কত দিন চলবে? আমাদের কাছে কি জানতে চেয়েছে? দিন। তাহলে দিন কোন পাশে যাবে? বাম পাশে না ডান পাশে?
ডান পাশে।
ডান পাশে। তার মানে যে দুই কুইন্টাল চাল, দুই দুই কুইন্টাল চাল আমাদের সেম থাকবে, সেম থাকবে নাকি? দুই কুইন্টাল চালে কি লিখবো প্রথম লাইন কি হবে বলতো? কি হবে? পনেরো জন ছাত্রের চলে তিরিশ দিন, পনেরো জন ছাত্রের চলে তিরিশ দিন, অতএব একজন ছাত্রের চলে কি একজনের বেশি দিন না কম দিন চলবে? এখানে কম না কিন্তু বেশি, একটু মাথায় রাখতে হবে। দেখো পনেরো জন তিরিশ দিনে যে খাবার খাবে সেই খাবার যদি একজনকে দেওয়া হয় তাহলে একজনের কি বেশি দিন খেতে হবে না? এই কারণে আমরা কি করবো, এখানে গুণ করে দিব, তিরিশ গুণ পনেরো দিন, অতএব কত বিশ জন ছাত্রের চলে, বিশ জনের কি কম দিন চলবে নাকি? এই কারণে ভাগ করে দিলাম, দশ দ্বারা ভাগ করলে তিন দশে তিরিশ, আর হলো কত দুই, তিন পনেরো কত পঁয়তাল্লিশ ভাগ দুই, তার মানে দুই দুই কত চার, আর তাকে হচ্ছে দুই দুই চার বাইশ সমস্ত কত দুইয়ের এক দিন। কত দিন? বাইশ সমস্ত দুইয়ের এক দিন। আমরা কি বুঝতে পেরেছি? ঠিক একই রকম অনুরূপ অঙ্ক হচ্ছে বিশ নম্বরেরটা, যে পঁচিশ জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে ছাত্রাবাসে যেখানে সপ্তাহের পানির প্রয়োজন ছয়শো পঁচিশ গ্যালন, তাহলে সপ্তাহে নয়শো গ্যালন পানি পানিতে কতজন ছাত্র মিটাতে পারবে? তাহলে এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক থাকবে। আর যারা অনলাইনে দেখছো তারা প্লিজ নিজেরা করে ছবি তুলে কমেন্ট করবে। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবে, পরবর্তীতে দেখা হবে পরবর্তী কোনো এক ক্লাসে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ফিনিশ।